নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনাদের দেখছেন Durlav Bangla। দর্শক, এই দিলীপ ঘোষ দিলীপ ঘোষ কয় মানে আগে কি ছিল, বিজেপি রাজ্য সভাপতি ছিল, তারপর কিন্তু তাকে সরিয়ে শুভেন্দুকে আনা হয়, ঠিক আছে। এইবার যে শুভেন্দুকে আনা হয় দিলীপ ঘোষকে সরিয়ে, তখন কিন্তু বেশ কয়েক বছর কিন্তু দিলীপ ঘোষ একটু নীরব থাকে আর কি, মানে সংবাদ মাধ্যমে মিডিয়ায় সেরকম তার কিন্তু খবর পাওয়া যাচ্ছিল না। তো যখনই এই লোকসভা ভোট আসলো তখনই দিলীপ ঘোষকে ক্যান্ডিডেট করায় দিলীপ ঘোষ কিন্তু একেবারে আবার সেই ঝড়ের মতো গতিতে এগিয়ে মানে শুরু করছে আর কি এগিয়ে যেতে। সেটা হচ্ছে যে তো দিলীপ ঘোষ প্রথমে ছিল পূর্ব মেদিনীপুরে, হ্যাঁ পূর্ব মেদিনীপুর থেকে এখন তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে দুর্গাপুরে, হুম বর্ধমান দুর্গাপুরে পাঠিয়ে দেওয়া হয়েছে। পাঠিয়ে দেওয়ার পর যখনই সেই দুর্গাপুরে গেলেন তখনই সেই সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে এমনভাবে ইয়ে করলেন, মানে কথা কতগুলো কথা বললেন যে যেমন ক্রিকেটে কোনো ব্যাটার প্রথম বলেই প্রথম ছক্কা যেমন মারে, ঠিক একইভাবে দিলীপ ঘোষ কিন্তু এই রাজনীতিতে নেমে প্রথম দিনে প্রথম দিনেই ছক্কা মারার মতো বিষয়টা হয়ে গেল আর কি প্রথম বলেই। তো এরকম বলেছেন সে, আমি সেই ভিডিওটা আপনাকে দেখাবো যে কি বলেছেন দিলীপ ঘোষ।
ত্রিপুরা আমি আমি ত্রিপুরার মেয়ে, বলে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
তো এই কথাটা বলেছে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের এই কথাটা বলাতে সোশ্যাল মিডিয়াতে একদম হইচই পড়ে গেছে, এবং কি তার সাথে শাসক দল তৃণমূল তৃণমূল কিন্তু এই কথাটাকে মানে ভালোভাবে দেখছে না বা ভালোভাবে নেয়নি। তার জন্য মানে তারা বলছে যে এই কথাটা ঠিক হয়নি, অন্তত বাপ বাপের দিকে যাওয়াটা ঠিক না, এটা রাজনীতি, এটা পার্সোনাল দিকে পার্সোনালে থাকতে হবে, কোনো পরিবারের দিক থেকে যাওয়া যাবে না। এই কথাটা শুনে কিন্তু শাসক দল টিএমসি কিন্তু চলে গেছে আবার নির্বাচন কমিশনে, নির্বাচনে অ্যাপ্লাই করেছে বা সেখানে জানিয়েছে, নজর করেছে যে এরকম এরকম দিলীপ ঘোষ বলছে, এখন যদি সেটা ঠিক হয় তাহলে ঠিক মনে করে আর কি কমিশন, তাহলে কমিশন সেই দিলীপ ঘোষকে কিছু পানিশমেন্ট দিতে পারে। আবার যদি মনে করে যে না এটা বলা ঠিক ইয়ে মানে অত ইয়ে না, খারাপ না, রাজনীতিতে এসব হতে পারে, এটা বিষয় সেরকম বড় কিছু না, তাহলে ইগনোরও করতে পারে, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের উপর ডিপেন্ড করবে। তবে রাজনীতিতে এসে দিলীপ ঘোষ যে এভাবে পারফরমেন্স করবে প্রথমে এসেই, সেটা কিন্তু তাজ্জব ব্যাপার। এবং কি দিলীপ ঘোষ, আমি আগেই জানি এই দিলীপ ঘোষ কিন্তু একদম স্পষ্ট বক্তা, একদম যা বলে পরিষ্কার বলে, মুখোমুখি বলে। ঠিকইভাবে এই চার পা বেশ কয়েক বছর পর মানে নীরব থাকার ফলে আর কি, বা পদ থেকে সরে থাকার ফলে, বেশ কয়েক বছর চুপচাপ থাকার ফলে হঠাৎ যে আসে এবং কি এইভাবে যে পারফরমেন্স করবে, এইভাবে যে রাজনীতিতে ইয়ে করবে, আবার পারফরমেন্স দেখাবে, তাতে কিন্তু অন্যান্য যে নতুন নতুন ক্যান্ডিডেটরা আছে কিংবা পুরনো ক্যান্ডিডেটরা আছে তাদের তাতে কিন্তু একটু মনোবল বাড়বে, মানে তারাও বুঝবে আর কি যে দিলীপ ঘোষ বেশ কয়েক বছর বসে থাকার পর আবার উঠে এসে যদি এরকম মানে প্রয়োগ করে বা এরকম ইয়ে করে ঝড় তুলে রাজনীতিতে, তাহলে আমরাও পারবো, মানে বাকি ক্যান্ডিডেটরা এটাও মনে করতে পারে আর কি। ফলে এই যে কথাটা বললেন দিলীপ ঘোষ, ফলে হয়তো দেখা যাক এখন কি হয়, বাকি ক্যান্ডিডেটের উপর অনেকটাই আশা। আর ওদিকে আমি যদি সন্দেশখালীর দিকে বলি তাহলে তো ওদিকে রেখা পাত্র অত ঝড় তুলছে নেই, এবং কি সেখানে মোদি, সেখানে মোদি স্বয়ং মোদি আমাদের প্রধানমন্ত্রী দেশের, হ্যাঁ উনি কিন্তু রেখা পাত্রের সঙ্গে ডাইরেক্টলি কল মানে কথাবার্তা হয়েছে। সেই সম্পর্কে আমি পরের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একটু ডিসকাস করবো, কিংবা পরের ভিডিও একটা নতুন করে ভিডিও বানাবো, ঠিক আছে। তো আজকের বিষয় আলোচ্য বিষয় হচ্ছে যে দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ বেশ কয়েক বছর চুপ থাকার পরেও রাজনীতিতে ফিরে এসে যে এভাবে ব্যাটসম্যান এভাবে ছক্কা মারতে শুরু করবেন সেটা কিন্তু কারো ধারণা ছিল না। সবাই বলছে যে দিলীপ ঘোষকে ছেটে দিয়েছে বিজেপি, হ্যাঁ বিজে দিলীপ ঘোষকে আর পাত্তা দেয় না বিজেপি, হ্যাঁ দিলীপ ঘোষকে আর পার্টি নেবে না, কিন্তু হঠাৎ করে পার্টিতে নেওয়া এভাবে এভাবে পারফরমেন্স করায় একদম রাজনীতিতে শোরগোল ছড়ে দিয়েছে এই দিলীপ ঘোষ। দেখা যাক এবার ভবিষ্যতে মানে এই যে দিন আর কি লোকসভা ভোটে কীভাবে পারফরমেন্স করে, হুম তিনি তো দিব্যি জোরে বলছেন যে এই দুর্গাপুরে আমি জিতবই, হ্যাঁ যেভাবে লোক পাশে আছে, যেভাবে লোকের ভালোবাসা দেখছি, এভাবে বলছে আর কি। এবার দেখা যাক পারফরমেন্স কীভাবে করে, লোক কীভাবে পছন্দ করে দিলীপ ঘোষকে, হুম আর কীভাবে কতগুলো ভোট দেয়, কতগুলো ভোটে হারে কিংবা কত ভোটে জিতে, সবটাই দেখবো আমরা, সবটাই আপনাকে আপনাদেরকে আমি জানাবো, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপারটা। তাতে কিন্তু বেশ সরগোল, হ্যাঁ রাজনীতিতে কুণাল ঘোষ বেশ মানে দিলীপ ঘোষের কথা করেছেন এবং তার বিরুদ্ধে মানে একটা কথা বলেছেন আর কি, মানে ভালোভাবে নেয়নি আর কি কুণাল ঘোষ এবং যে কেউ আর কি, যে কেউ এতে যারা টিএমসি সমর্থক তারা কিন্তু ভালোভাবে নেয়নি এবং কি বেশ কটাক্ষ করেছেন দিলীপ ঘোষের। দিলীপ ঘোষ কিন্তু সেটা পরোয়া করে না। দেখা যাক ভবিষ্যতে কি হয় এবং কিসেই দুর্গাপুরে কে জিতে, হ্যাঁ টিএমসি নাকি বিজেপি, সেটাই এখন দেখা পারে, ঠিক আছে দর্শক। এই ভিডিওতে ছোট্ট করে আলোচ্য বিষয় ছিল এটাই, হ্যাঁ তো দেখাচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।